আগামীকাল রামনবমী। রামনবমীকে কেন্দ্র করে বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় অনেকেই আশঙ্কা প্রকাশ করছেন হিংসা বা দাঙ্গা ছড়ানোর। এই আশঙ্কা অমূলক নয়। গত 7-8 বছর ধরেই পশ্চিমবঙ্গের এই চিত্রটি আমাদের কাছে কমন হয়ে গেছে যে রামনবমীর দিন কিছু মানুষ গেরুয়া ফেট্টি বেঁধে তরোয়াল হাতে সংখ্যালঘু অঞ্চলে গিয়ে মসজিদের সামনে গিয়ে নানান উস্কানিমূলক স্লোগান দিচ্ছেন, হিংসা ছড়াবার চেষ্টা করছেন। প্রথমেই যেটা বলবার, ভারতবর্ষ জুড়ে হিন্দু ধর্ম বা তার অধ্যাত্ম সাধনার যে বিপুল বৈচিত্র্য আছে তার সাথে এই রামনবমীর কোনো সম্পর্ক নেই। এটি ফ্যাসিস্ট বিজেপি আরএসএস এর রাজনৈতিক প্রকল্প। বিশেষ করে বাংলায়, বাংলার রাম, সেই রাম অনেক শান্ত কোমলমতি, সেই রাম এখানকার মানুষের সুখ দুঃখের সাথে মিশে যাওয়া রাম। ভারতবর্ষ জুড়েই স্থান কাল ভেদে বিভিন্ন সময় রামের যে চরিত্রায়ন হয়েছে তা বিভিন্ন রকম। মধুসূদন বা সুকুমার রায়েরা রামের চরিত্রকে অন্যভাবে কখনো সমালোচনা করে, কখনো কৌতুকের অঙ্গে রচনা করেছেন, কিন্তু সেই সব চরিত্রায়ন নিয়ে এদের কিছু যায় আসে না। এরা একটি পার্টিকুলার বিশেষ ধরনের রামকে সমস্ত ভারতীয় সংস্কৃতি ওপর চাপিয়ে দিতে চায়, যে রাম অতি পুরুষ, যে রাম যুদ্ধবাজ রাম। এমনকি বাল্মীকি রামায়ণেও এদের অস্বস্তি আছে যে রামায়ণ থেকে উত্তরকাণ্ড বাদ দিয়ে দেওয়ার জন্য। উত্তরকাণ্ড কেটে বাদ দিয়ে দিলে রাম কেন সীতা বর্জন করেছিল এই প্রশ্নের উত্তরই দিতে হয় না। কেবল রামায়ণে পড়ে থাকে রাম রাবণ যুদ্ধ এবং এক পতিব্রতা সীতার কাঠামো। সেই রামকেই এরা তাদের রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে চায় এবং তা থেকেই এই রাজনৈতিক রামনবমীর উত্থান। এই উগ্র আগ্রাসী রাজনৈতিক হিন্দুত্ববাদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে কারা দাঁড়িয়ে আছে তাদের কথা যত কম বলা যায় তত ভালো। বাংলার বর্তমান শাসক দল প্রশাসনিকভাবে নানান কার্যক্রম নিয়ে থাকতে পারে, কিন্তু তারা অন্তর্বস্তুতে একে রুখতে পারে এটা তারাও মনে করে না। আসলে এই সব ভোটবাজ পার্টিগুলির শক্তি বাড়া নির্ভর করে মানুষকে নিষ্ক্রিয় করে রাখার মধ্যে দিয়ে। মানুষকে সক্রিয়ভাবে সামাজিক নির্মাণে অংশগ্রহণ করা থেকে তারা যত দূরে রাখে তাদের নিজেদেরই ভালো। তার কারণ খুব স্পষ্ট, এরা কেউ কখনো শাসন ক্ষমতায় ছিল, কেউ বিরোধী অবস্থায় ছিল, কিন্তু তাতে মানুষের যে বাস্তব প্রকৃত সমস্যা তার কিছু হাল হয়নি। দেশের স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থার বেহাল দশা, ক্রমে তার বেসরকারীকরণের মধ্যে দিয়ে সমস্ত সরকারি যাচ্ছে এবং তার ফলে গরিব মানুষ যেটুকুও বা শিক্ষা স্বাস্থ্যের তাদের অ্যাক্সেস ছিল তা দিন দিন আরো দুর্বল হচ্ছে।
অপুষ্টি, অনাহার থেকে ভারত, বাংলা আজও মুক্তি হয়নি। কর্মসংস্থানহীনতা এক জ্বলন্ত সমস্যা। গতকালই সুপ্রিম কোর্টের রায়ে 26,000 মানুষ চাকরি হারিয়েছেন। তাদের কে যোগ্য কে অযোগ্য তা নির্ণয় করতে সুপ্রিম কোর্ট পারেনি, তাই সবারই হঠাৎ করে চাকরি চলে গেল। তার উপর দিন দিন মূল্যবৃদ্ধি বেড়েই চলেছে। নারী নির্যাতন, নিচু জাতের মানুষের ওপর নির্যাতন, আদিবাসীদের উচ্ছেদ, এগুলো দিন দিন বেড়েই চলেছে। তার সাথে সমস্ত দেশে সমস্ত এইসব ভোটবাজ পার্টিরা উন্নয়নের নাম করে প্রাণ প্রকৃতি ধ্বংস করেই চলেছে। এই সব সমস্যা নিয়ে মানুষ যদি সক্রিয় হয়ে ওঠে তাতে এদের অসুবিধা রয়েছে। তাই মানুষকে নিষ্ক্রিয় করে রাখাই এদের কাজ। সেই নিষ্ক্রিয়তার ওপর দাঁড়িয়েই এদের রাজনীতি। উল্টো দিকে ফ্যাসিস্টরা দাঁড়িয়ে আছে মানুষের নেতিবাচক সক্রিয়তার ওপর দাঁড়িয়ে। বাস্তব যে সমস্যাগুলো, সেই সমস্যা থেকে যে হতাশা, যে বঞ্চনা, তাকে জনগণের একটা অংশের আরেকটা অংশের প্রতি হিংসায় পরিণতি করে তাদের রাজনৈতিক উত্থান। ফলে এই যে নেতিবাচক সক্রিয়তা তৈরি করা, তাকে নিষ্ক্রিয়তা দিয়ে ফাইট করা যায় না। এই বিভেদকামী হিংসা ছড়ানোর যে রাজনীতি, এর উল্টো দিকে দাওয়াই একটাই, জনগণের সক্রিয় ঐক্য। ঐতিহাসিক রাত দখল আন্দোলনে বিভিন্ন শ্রেণীর মানুষ, বিভিন্ন বর্গের মানুষ, বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন বয়সের মানুষ, নারী এবং প্রান্তিকায়িত লিঙ্গ যৌনতার মানুষের নেতৃত্বে রাস্তায় নেমেছিলেন। স্বপ্ন দেখেছিলেন এক ন্যায়ের সমাজের, এক ধর্ষণ মুক্ত সমাজের, এক বৈষম্যহীন সমাজের। সামাজিক এই শক্তিটিকে তারা ভয় পায়, আর এই সামাজিক শক্তি, এই সংগ্রামী ঐক্যই এই বিভেদগামী শক্তিগুলোকে রুখতে পারে। এই যে ফ্যাসিস্ট বিজেপি আরএসএস এর যে রাজনৈতিক প্রকল্প, একটি বিশেষ হিন্দুত্বকে চাপিয়ে দেওয়া ভারতবর্ষের গোটা সমাজ সংস্কৃতির ওপর, এই চেষ্টা তারা 100 বছর ধরে করছে। কিন্তু ভারতীয় সমাজে, বাংলার সমাজে আজ পর্যন্ত তারা দাগ রাখতে পারেনি। কেন? কারণ ভারতবর্ষের সমাজের একটি ইতিবাচক প্রবাহ আছে, একটি ইতিবাচক ঐক্য আছে। ভারত ছাড়ো আন্দোলনে কোটিতে কোটিতে মানুষ রাস্তায় নেমে এক নতুন ভারত গড়ার ডাক দিয়েছিলেন। সেই শক্তিকে ভয় পেয়ে প্রবল পরাক্রমশালী ব্রিটিশ ভারত থেকে পালাতে বাধ্য হয়েছিল। তখনও এই বিভেদকামী রাজনৈতিক শক্তিটি ছিল, কিন্তু তখন জনগণ সক্রিয়ভাবে এদের ছুঁড়ে পেরেছিল। এই বাংলা চৈতন্যের বাংলা, এই বাংলা লালনের বাংলা, এই বাংলা ভালোবাসার বাংলা, এই বাংলা নবজাগরণের বাংলা, এই বাংলা বিদ্যাসাগর, রামমোহন, রবীন্দ্রনাথদের বাংলা, ব্রিটিশদের বিরুদ্ধে বুক টান করে লড়বার বাংলা, খাদ্য আন্দোলনের বাংলা, বিভিন্ন ধর্ম জাত পাত ভুলে গিয়ে একে অন্যের ওপর ভরসা করে ভালোবেসে তাদের সমস্যায় দাঁড়িয়ে এক ঐক্যবদ্ধ নির্মাণের বাংলা। সামনে নির্বাচন আছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে এই বাংলার ঐতিহ্য, সংস্কৃতি ধ্বংস করার প্রয়াস চলতে থাকবে। তাকে বাংলার মানুষকেই রুখে দিতে হবে। ওই ভোটবাজ পার্টিগুলোর ওপর ভরসা করলে আর হবে না। আমাদের স্বপ্নগুলোকে নিয়ে আমাদের আরো আরো রাত দখল করতে হবে। আপাতত আগামীকাল আমাদের সজাগ থাকতে হবে, যাতে কোনো রকম উস্কানি, কোনো রকম মিথ্যা গুজবে আমরা কান না দিই, একে অন্যের সমস্যায় পাশে দাঁড়াই। তবেই রাত দখল কেবল একটি ঐতিহাসিক ঘটনা হয়ে থাকবে না, আরো অসংখ্য রাত দখল এই বাংলার মাটিকে, এই বাংলার বাতাসকে, প্রাণকে উজ্জীবিত করবে। তবেই একমাত্র এই নেতিবাচক, বিভেদকামী, হিংসাশ্রয়ী সংস্কৃতি রাজনীতিকে আমরা ছুঁড়ে ফেলতে পারবো।